দ্বিতীয় সেটের খেলা শুরু হয়ে গেল এবং ফার্স্ট পয়েন্ট সেই সেলিম, সেই সেলিম প্রথম পয়েন্ট সেলিমের দলের হয়ে এবং দ্বিতীয় পয়েন্ট, পয়েন্ট সেলিম একাদশ, সেলিম 2, জননী যুব সংঘ 0।
ওই ইজি খেলো।
তৃতীয় পয়েন্ট, টানা তৃতীয় পয়েন্ট সেলিমের টিমের হয়ে। আসলে এই যে দুইজন খেলছেন সেলিম একাদশের হয়ে অত্যন্ত তাদের জায়গা সম্পর্কে অত্যন্ত সচেতন তারা দুজনেই। পয়েন্ট, প্রথম পয়েন্ট জননী যুব সংঘের। 4 পয়েন্ট সেলিম একাদশ, সেলিম 4, জননী 1 এবং জননী 2। সেকেন্ড পয়েন্ট জননী যুব সংঘের হয়ে সেকেন্ড পয়েন্ট 4-2। 3, 3-4 খেলা কিন্তু জমে উঠেছে। আসলে আমরা 5, 5-3। আমরা চাই যে আসলে খেলাটা আলো প্রাণবন্ত হোক, দর্শক যারা আছে তারা খেলা দেখে যাতে মজা পায়। 6, 6-3 পয়েন্ট সেলিম 6, জননী 3। দর্শকদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা আউট কিংবা not out সেটা আপনারা বলবেন না। প্লেয়ার যেহেতু মাঠে খেলছে তখন সেটা অনেকটাই তারা ডিস্টার্ব ফিল করে, হয়তো কনফিউশনের মধ্যে পড়ে যায়। পয়েন্ট সেলিম 7, জননী 4। 5, জননী 5, সেলিম 7। পয়েন্ট জননী 6, 1 পয়েন্ট কম। সেলিম 7, জননী 6। রং সাফ 8, 6-8, সেলিম 8, জননী 6, 9। সে সাথে সেলিম 9।
10, 10 এবং 6। আমি আবারও বলছি, সেলিমের দলের যে দুজন প্লেয়ার তারা খেলছে, তাদের জায়গা সম্পর্কে কিন্তু অত্যন্ত সচেতন। পয়েন্ট জননী 7, জননী 7, সেলিম 10। 11। বাহ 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 বাহ।
মিটিং মিছিল আবার দাও।
পয়েন্ট 8, জননী 8, সেলিম 11।
ক্লাবের কমিটি আমাদের কিন্তু
রাইট 9।
পরে বিভিন্ন এখানে বদল করলো, কিন্তু তোমার নাম আমার নাম নেই, বিজন নাম আছে। দেখছি দেখি দেখছি না, আমি তো কই না, নিজের নাম তো লিখছি।
12 এবং 8।
সে আমার রাখছে, সামনে রাখছে, ঠিক আছে, ওরা আগে থেকে করুক, আমি মানি না। সে আমার আগে থেকে দল সাব্বিরের দলে বেশি ভালো সমস্যা দেয়, কিন্তু হলো এই হেলাল, এই ফয়সাল মানছি।
পয়েন্ট জননী 9। পয়েন্ট 10, 10 এবং 12।